Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিভিন্ন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, আনাইমুদি কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? কেরালা নাকি মেঘালয়, আসাম নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, কেরালা। তো আনাইমুদি হলো কেরালার সর্বোচ্চ শৃঙ্গ, এটি পশ্চিমঘাট পর্বতশ্রেণীতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, কলসুবাই কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? জম্মু কাশ্মীর নাকি অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র নাকি সিকিম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, মহারাষ্ট্র। তো কলসুবাই হলো মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ, এটি সহ্যাদ্রি পর্বতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, সরামতি কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? সিকিম, অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড নাকি জম্মু ও কাশ্মীর? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, নাগাল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ। সরামতি হলো নাগাল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ, এটি নাগা পাহাড়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, ফয়ংপুই কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, উড়িষ্যা নাকি মিজোরাম? মিজোরাম। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ হলো ফয়ংপুই, এটি লুসাই পাহাড়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, মুল্লায়নাগিরি কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? ছত্তিশগড় নাকি রাজস্থান, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, কর্ণাটক। তো মুল্লায়নাগিরি হলো কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ, এটি পশ্চিমঘাট পর্বতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, মাউন্ট কেটু কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? হরিয়ানা, জম্মু ও কাশ্মীর, রাজস্থান নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, জম্মু ও কাশ্মীর। তো মাউন্ট কেটু হলো জম্মু ও কাশ্মীরের সর্বোচ্চ শৃঙ্গ, এটি কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, কংটো কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? মহারাষ্ট্র, উড়িষ্যা, বিহার নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, অরুণাচল প্রদেশ। তো কংটো হলো অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ, এটি পূর্ব হিমালয়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, স্যাডল পিক কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? কর্ণাটক নাকি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড় নাকি পশ্চিমবঙ্গের? সঠিক উত্তর হবে অপশান বি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হলো স্যাডল পিক। এরপরে রয়েছে দেখো, গুরু শিখর কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? কর্ণাটক নাকি গুজরাট, রাজস্থান নাকি তামিলনাড়ুর? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, রাজস্থান। তো গুরু শিখর হলো রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে রয়েছে দেখো, কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তরাখণ্ড নাকি সিকিম, মধ্যপ্রদেশ নাকি উড়িষ্যার? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, সিকিম। তো কাঞ্চনজঙ্ঘা হলো সিকিমের সর্বোচ্চ শৃঙ্গ, এটি পূর্ব হিমালয়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, দোদাবেতা কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, তামিলনাড়ু। তো দোদাবেতা হলো তামিলনাড়ুর সর্বোচ্চ শৃঙ্গ, এটি নীলগিরি পাহাড়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, বেটলং সিপ কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা নাকি ত্রিপুরার? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গ, এটি জামুই পাহাড়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, নন্দাদেবী কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তরাখণ্ড, গুজরাট, কেরালা নাকি তামিলনাড়ুর? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ হলো নন্দাদেবী। এরপরে রয়েছে দেখো, সান্দাকফু কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? তামিলনাড়ু, তেলেঙ্গানা, রাজস্থান নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, পশ্চিমবঙ্গ। তো সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, এটি পূর্ব হিমালয়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, মাউন্ট ইসো কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? ছত্তিশগড়, উত্তরাখণ্ড, মণিপুর নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, মণিপুর। তো মাউন্ট ইসো হলো মণিপুরের সর্বোচ্চ শৃঙ্গ, এটি নাগা পাহাড়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, সালতোরো কাংড়ি কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? সালতোরো কাংড়ি কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? লাদাখ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা নাকি কর্ণাটকের? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, লাদাখ। তো সালতোরো কাংড়ি লাদাখের সর্বোচ্চ শৃঙ্গ, এটি কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, সোমেশ্বর দুর্গ কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? পশ্চিমবঙ্গ, বিহার, লাদাখ নাকি তামিলনাড়ুতে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, বিহার। সোমেশ্বর দুর্গ বিহারের সর্বোচ্চ শৃঙ্গ, এটি শিবালিক পর্বতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, আমসত শৃঙ্গ কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? কেরালা, উড়িষ্যা, উত্তরপ্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশের? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, উত্তরপ্রদেশ। তো আমসত শৃঙ্গ হলো উত্তরপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে রয়েছে দেখো, ডলিগুট্টা কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? তেলেঙ্গানা, হরিয়ানা, অরুণাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, তেলেঙ্গানা। তো ডলিগুট্টা হলো তেলেঙ্গানার সর্বোচ্চ শৃঙ্গ, এটি দাক্ষিণাত্য মালভূমিতে অবস্থিত। সংসগড় কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? উড়িষ্যা, উত্তরপ্রদেশ, গুজরাট নাকি গোয়া? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, গোয়া। সংসগড় হলো গোয়ার সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে রয়েছে দেখো গিরনার কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? তেলেঙ্গানা নাকি গুজরাট, উড়িষ্যা নাকি অন্ধ্রপ্রদেশের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, গুজরাট। তো গিরনার হলো গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে রয়েছে দেখো ধূপগড় কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? পশ্চিমবঙ্গ নাকি গুজরাট, অন্ধ্রপ্রদেশ নাকি মধ্যপ্রদেশের? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, মধ্যপ্রদেশ। তো ধূপগড় হলো মধ্যপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ। শিলং পিক কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? হরিয়ানা নাকি ঝাড়খণ্ড, মেঘালয় নাকি উত্তরাখণ্ডের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, মেঘালয়। তো শিলং পিক হলো মেঘালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, এটি খাসি পাহাড়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো আরমাকোন্ডা কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? অন্ধ্রপ্রদেশ নাকি হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড নাকি বিহারের? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, অন্ধ্রপ্রদেশ। তো আরমাকোন্ডা হলো অন্ধ্রপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ, এটি পূর্বঘাট পর্বতশ্রেণীতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো দেওমালয় কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? ছত্তিশগড় নাকি উত্তরপ্রদেশ, কর্ণাটক নাকি উড়িষ্যার? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, উড়িষ্যা। তো দেওমালয় মালয় হলো উড়িষ্যার সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে রয়েছে দেখো কারাহ পিক কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? মধ্যপ্রদেশ নাকি হরিয়ানা, উত্তরাখণ্ড নাকি পাঞ্জাবের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, হরিয়ানার সর্বোচ্চ শৃঙ্গ। তো কারহ পিক হলো হরিয়ানার সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে রয়েছে দেখো পরেশনাথ কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? তেলেঙ্গানা নাকি মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি ঝাড়খণ্ডের? সঠিক উত্তর অপশান ডি, ঝাড়খণ্ড। তো পরেশনাথ পাহাড় হলো পরেশনাথ হলো ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।